নাফিউল মাখলুকাত, ঠিক আছে? আপনারা এর আগে দেখছেন নাফিউল খালায়েক, আর এটা হলো নাফিউল মাখলুকাত বা তাবিজের কিতাব, ঠিক আছে? এটা খালাক না, এটা কিন্তু মাখলুকাত। এটার নাম হলো নাফিউল মাখলুকাত বা তাবিজের কিতাব। এটা মূল্য হলো কত দেখেন, মূল্য হলো 1 টাকা 25 পয়সা মাত্র। আর এটা প্রকাশ হয়েছে কত সালে? এক হচ্ছে 1372 সালে প্রকাশিত, আর একটা হলো 1966 সালে লাস্ট প্রকাশিত, ঠিক আছে? মুদ্রা এবং কি কোথায় প্রকাশিত, লেখককে দেখেন, রওশান লাইব্রেরি, মোহাম্মদ রুহুল আমিন সাহেব, আচ্ছা আচ্ছা রুহুল আমিন লিখছে, মাওলানা আবুল কালাম। দেখেন সব লেখা আছে, লেখককে, প্রকাশ কত সালে, কি বিস্তারিত প্রকাশ এবং কি কোথায় এটা প্রকাশ হয়েছে, জেলা বরিশাল। তারপর আসেন আরও দেখাচ্ছি, দেখেন কালীবাড়ি রোড। এই কিতাবটার লেখক কিন্তু অনেক বড় একজন, এক কথায় এইসব জগতে মনে করেন তবদির জগতে অনেক বড় একজন কামেল ব্যক্তি, ঠিক আছে? তো যাই হোক, কি কি আছে না আছে এই বিষয়ে আমি আলোচনা করবো আজকে আপনাদের সম্মুখে। তো আপনারা দেখতে পাচ্ছেন, তবে এটা কিন্তু সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, ঠিক আছে? এটা শুধু পিডিএফ ফাইল হবে। তো এই পিডিএফে কি আছে না আছে সব দেখাচ্ছি, সূচিপত্র দেখাচ্ছি, তার আগে দেখাই ভূমিকা। দেখেন উনি এটাতে কি কি দিয়েছে না দিয়েছে, কি লিখেছে সব বিস্তারিত দেওয়া আছে, দেখেন, ঠিক আছে? দেখেন ওনার বিভিন্ন বিষয় লেখা আছে, কেন লিখছে। দেখেন জৈনপুরি হজরত পীর সাহেবের দোয়া ও এজাজতপত্র, দেখেন সব দেওয়া আছে, স্বাক্ষর কে দিয়ে সব দেওয়া আছে। দেখেন তাবিজ ব্যবহার করতে হলে কী করতে হবে, নিয়ম কানুন সব দিয়েছে উনি। তারপর এখানে দিয়েছে সূচিপত্র, দেখেন সূচিপত্র সব দেওয়া আছে। দেখেন কুকুর হইতে রক্ষা, স্ত্রী পুত্র দিন করা, মাথা ব্যথা, হামেল, স্বামী স্ত্রী বাধ্য করা, ফিলে লিভার, পাগল কুকুর থেকে দূরে থাকা, পাগল কুকুরের বিষ নামানো, তারপর আছেন মাছ ধরার ও বমি বন্ধ করা, চার পা চোর ধরার, পুরুষত্বহীন মৃগরোগ, আরও অনেক কিছু দেখা যায়। তো যাই হোক আরও দেখাচ্ছি, দেখেন নাফিউল মাখলুকাত, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, এটা কোনো বইতে হবে না, আমি আগে থেকে বলতেছি, এটা অনেক পুরনো বই থেকে সংগ্রহ করা হয়েছে পিডিএফটা, সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। স্বপ্নের রসুলকে দেখা, দৃষ্টি শক্তি কমিয়ে গেলে তাহার ভালো করা, মাতৃকা রোগ, কুষ্ঠ রোগ, মাতৃকা রোগ হলে এই নকশা বার করতে, কুষ্ঠ রোগ, পাঁজর ব্যথা, পুত্র সন্তান হরান গেলে ফাইবার তবদির, গরুর খুরা রোগ হইলে ভালো করা, চুরি নিবারণের তবদির, স্মরণ শক্তি বাড়াইবা যাদের পড়ালেখা জ্ঞান কম তাদের জন্য, ঠিক আছে। তারপর আসেন অর্শ নাসিকা পরীক্ষা পাশ করার তবদির, স্ত্রী পুত্র দান হওয়ার, মানে যাদের মেয়ে হয় তাদের ছেলে হওয়ার একটা ইয়ার কি, ছেলে সন্তান হওয়ার, বেদনা নিবারণের তবদির, ক্রোধ দমন করিবার, কুকুর প্রভৃতি হইতে রক্ষা পাওয়ার, প্রকৃতি হইতে শয়তান দূর করার জন্য, আজম, বসন্ত রোগ, কলেরা রোগ, ফোড়া বাঘের জন্য, পাগলা কুকুরে কামড়ালে তা ভালো করার জন্য, নৌকা হেফাজতের তবদির, চক্ষু রোগ ভালো করা, অপূর্ব শক্তি হওয়া, মাল দৌলত স্থায়ী শহর, পুত্র সন্তান লাভের তবদির, অর্শ রোগের তবদির, জ্বরের তবদির, কলিজা দরদ হইলে কলিজা ব্যথা, দাঁতের ব্যথা দূর করা, গলা ফুলিয়া গেলে, কোরিয়ান অর্থাৎ রত্না তবদির, কানে দরদ হইলে মানে কানে ব্যথা, পাগল দেওয়ানা তবদির, কয়েদ হইতে খালাস হওয়ার মানে জেলখানা থেকে খালাস পাওয়ার, জেলখানা থেকে খালাস পাওয়ার এই তবদিরটা। তারপর আসেন দেখাচ্ছি দেনা শোধ করিবার তবদির, মানে যারা ঋণগ্রস্ত হয়ে যায় দেনা শোধ হচ্ছে না তাদের জন্য এটা। সর্প বন্ধ করার তবদির, বন্দি মুক্তির তবদির, বন্দি মুক্তির অন্য তবদির, বাড়ি বন্ধের তবদির, জাদুটোনা দফের তবদির। তারপর আসেন দ্বিতীয়, তারপর আসেন খতম ফাটের তবদির, সরি এটা খতম ফাটের তবদির না, এটা খতম ফাট করার নিয়ম। তারপর দেখেন জ্বর, জিন, দৈত্যের আক্রমণ হইতে মুক্তি পাওয়ার তবদির, ঘুমে বোবা ভূত আসর হইলে তাহার তবদির, প্রত্যেক বিমারের তবদির, রক্ত আমাশার তবদির, স্মরণশক্তি বৃদ্ধির তবদির, কলেরা রোগের তবদির, খাদ্য বৃদ্ধির তবদির, বিভিন্ন প্রকার বেদনা দূর হওয়া, আধ কপালি মাথা ব্যথা দূর হওয়া, হায়েজ নেফাস অতিরিক্ত খুন বন্ধ তবদির, এগুলো কিন্তু পরীক্ষিত, ঠিক আছে। এই যে বিদ্যাগুলো দেওয়া আছে এগুলো কিন্তু এক একটা অত্যন্ত কার্যকরী। এগুলো আগের যুগের কবিরাজেরা এগুলো মনে করেন খুবই গুরুত্ব দিয়ে এগুলো দিয়ে কাজ করতো, ঠিক আছে। আল্লাহর রহমত তারা ফলাফল হয়েছে, নাম উজ্জ্বল হয়েছে তাদের, ঠিক আছে। হামিল আলী কষ্ট দূর করার তবদির, অবৈধ স্ত্রীকে বাধ্য করার তবদির, এগুলো কোনো মিস যায় না, ঠিক আছে। এগুলো পরীক্ষিত অনেক পুরনো বই থেকে, আগের কালে কবিরাজেরা এগুলো দিয়ে কাজ করতো, ঠিক আছে। স্বামী অথবা স্ত্রীকে বাধ্য করিবার তবদির, পালা জ্বরের তবদির, গাতা জ্বরের তবদির, রাত্রি জ্বরের তবদির, বাগান নষ্ট হইবার তবদির, ফিলিহা দরদ বালেবতের তবদির, আশেক মাসুক তাবিজ তবদির, শিশু ঘুমের মধ্যে বিছানায় প্রস্রাব করিলে তা ভালো করার তবদির, গর্ভের সন্তান ও তবদির, ভয়ানক স্বপ্ন দেখিলে তা থেকে বাঁচার তবদির, দুশ্মন দফের তবদির। তারপর আসেন হারানো জিনিস ফাইবার তবদির, হারানো জিনিস ফাইবার দ্বিতীয় তবদির, অন্য তবদির, অগ্নি নির্মিত হওয়ার তবদির, মশা দুর্বুত করিবার তবদির, বিভিন্ন উপকারী আমল, মাছ ধরার তবদির। তারপর আছেন বমি বন্ধ করার তবদির, সহ্যমূত্র ত্যাগ করিবার তবদির। মানে সহ্যমূত্র আমি বলি যাদের বাচ্চা কাচ্চা হইতে কষ্ট হয়, এটা মানে তাবিজ লিখে ওই মহিলার মানে সঙ্গে ধারণ করলে খুব দ্রুত বাচ্চা হয়ে যাবে, ভূমিষ্ঠ হবে আর কি, এরকম বলছে মনে হয়। মৃগী রোগের তবদির, আয়েব পুরুষের তবদির, পুরুষহীনতা কি পুরুষত্বহীনের তবদির। পুরুষত্বহীন বলতে মানে যাদের যৌন দুর্বলতা আছে তাদের বিষয়ে বলা হয়েছে এখানে। রক্তপিত্ত তবদির, চোর ধরিবার তবদির, সাইদুল এস্তাগফার তবদির নিয়ম, বাগিয়ে গেলে তাহা ফিরিয়ে আনার তবদির। এইটা কিন্তু পরীক্ষিত, এই তবদিরটা আমার নিজেরও পরীক্ষিত, এই যে এই পাওয়া গেছে। কাউকে ফিরিয়ে আনার তবদির বাগিয়ে গেলে, এটা কিন্তু আমার পরীক্ষিত তবদির, ঠিক আছে? দেখেন খুব পরীক্ষিত। সফরে মুসাফিরের আমল, ভালো থাকার তবদির, বাঘ ভাল্লুক নিরাময়, যে কোনো বিমারের জন্য তাবিজ, সালাতে উম্মে, তারপর কি আসমায়ে হোসনা নাকি দেখি, আসমায়ে উম্মে মুসা আয়াত। তারপর আছেন মুশকিল আসানি ইজ্জত লাভের তবদির, কটু কথা বন্ধ করিবার তবদির। কটু কথা হলো মানে আপনার বিরুদ্ধে কেউ উল্টাপাল্টা বলতেছে, সবাই আপনার বদনাম করতেছে, এটা করলে আর কেউ আপনার বিরুদ্ধে কথা বলতে পারবে না। এক কথা এতটুকুই, সবার বুক থরথর কাঁপবে। বেদনা দূর হওয়ার তবদির। তারপর আসেন জগরিত কালে কালের দোষ তবদির। তো এই পর্যন্ত সমাপ্ত লেখা আছে দেখেন। তো যাই হোক, এটা কিন্তু সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা কথাটা, ফিসটা হলো মাত্র কয় পৃষ্ঠা দেখি, ফিসটা হলো এই 36 পৃষ্ঠার মতন পিডিএফটা। তো প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।